শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, এটা প্রত্যাশিত ছিল। এখন এই রায়ের তাৎপর্য বিশ্লেষণ করব। এই রায়ের মধ্য দিয়ে বাংলাদেশ একটা নতুন অধ্যায়ে প্রবেশ করছে। যে পরিভাষাটা আমাদের মাধ্যমে প্রায় শুনেন, নতুন বাংলাদেশ। নতুন বাংলাদেশ কি? নতুন বাংলাদেশ এই যে শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে, এটা প্রসিডিউর কিন্তু এখানেই শেষ। যেমন জামাত নেতাদের ফাঁসির ক্ষেত্রে আপনারা দেখেছিলেন যে ট্রাইব্যুনালের রায়, তারপরে আপিল, ডিভিশনে আবার কয়েক বছর ঘোরা, তারপরে আবার রিভিউ আবেদন। এখানে এরকম কিছু না। শেখ হাসিনাকে যদি ভারত থেকে ধরে আনা যায় বা আসাদুজ্জামান খান কামালকে, তাহলে তাদের সাথে সাথে ফাঁসি দেওয়া যায়। পালাতক আসামিরা আপিল করতে পারে না, আপিল করতে হলে কোর্টে সারেন্ডার করতে হয় আগে। আব্দুল্লাহ মামুন যিনি রাজশাহী ছিলেন, যার পাঁচ বছর জেল হয়েছে, তিনি চাইলে আপিল করতে পারবেন, যদি আপিল করে তেমন কোনো লাভ নেই। তার রাজসাক্ষী দিয়ে তিনি নিজের অনেক উপকার করেছেন। শেখ হাসিনার ফাঁসি রায় হয়েছে, চারিদিকে খুশির বন্যা, মানুষ এটা উদযাপন করছে, সেলিব্রেট করছে। আওয়ামী লীগের রাজনীতির কবর রচিত হলো, আওয়ামী লীগ বাংলাদেশে আর ফিরতে পারবে না। হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগ কোনো আওয়ামী লীগ না। শেখ হাসিনাকে বাদ দিলে আওয়ামী লীগ যেটা থাকে সেটা হচ্ছে বাংলাদেশে ছাত্রলীগ নামের কিন্তু বেশ কয়েকটা দল আছে, জাসদ ছাত্রলীগ, মুসলিম লীগের ছাত্রলীগ, তো ওগুলোর কোনো নামগন্ধ আছে? হাসিনাকে বাদ দিলে আওয়ামী লীগ ওই টাইপের জাসদ, ন্যাপ ভাসানী টাইপের একটা দল আপনি বলতে পারেন। অতএব আওয়ামী লীগের রাজনৈতিক কবর এই রায়ের মাধ্যমে রচিত হলো। এ থেকে শেখ হাসিনার কোনো ক্ষতি হলো? হ্যাঁ, মারাত্মক ক্ষতি হয়েছে। শেখ হাসিনা এখন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি। ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, সজীব ওয়াজেদ জয় বলেছে তাকে রাষ্ট্রপ্রধানের মর্যাদায় তাকে রেখেছে। হ্যাঁ রেখেছে, it's true, এতদিন রেখেছে, কিন্তু এখন এখন শেখ হাসিনা একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী সারা পৃথিবীর চোখের সামনে সর্বোচ্চ স্বচ্ছতার সাথে ন্যায় বিচার, জাতিসংঘের ফাইন্ডিংস যে রায়ের অন্যতম ভিত্তি, আন্তর্জাতিক গ্রহণযোগ্য বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন যে রায়ের ভিত্তি, চাক্ষুষ সাক্ষী, ডিজিটাল সাক্ষী, চোখের সামনে ঘটনা, পুরনো কোনো আর্কাইভ ঘেটে অথবা পুরনো কোনো ঘটনা না। এই রায়ের রায় সম্পর্কে এটা কোনো ইখতিলাফ নেই, কোনো প্রশ্ন করার কোনো সুযোগই ছিল না। কারণ সারা পৃথিবীর চোখের সামনে হাসিনা ঘটনা ঘটেছে, হাসিনা গণহত্যা চালিয়েছেন, তো এর যে মৃত্যুদণ্ড হবে it's very simple. Kader Molla, Kamruzzaman, Maulana Motiur Rahman Nizami, এদের রায় নিয়ে আমরা লিগাল আলোচনা করতাম যে এই পয়েন্ট এইটা, আট কিলোমিটার দূর থেকে দেখেছি, যিনি সাক্ষী দিয়েছেন তার বয়স কত ছিল, নানান প্রশ্ন ছিল। কিন্তু শেখ হাসিনার মামলার ক্ষেত্রে এগুলো কিছুই না, আমাদের চোখের সামনে ঘটনা, ওপেন চাক্ষুষ গণহত্যা। ভিকটিম পরিবারগুলো আছে, তাদের কবর তাজা, এখন পর্যন্ত কবরের মাটি শুকায় নেই, এরকম একটা অবস্থা। হাসিনার ফাঁসির রায় হয়েছে গ্রহণযোগ্য বিচারিক প্রক্রিয়ায়। ভারত চাইলেও আগের মতো তাকে সুযোগ সুবিধা দিয়ে রাখতে পারবে না। বাংলাদেশেরও একটা ডিপ্লোমেসি আছে। সেক্ষেত্রে ইউনূস সরকার এখন জোরালোভাবে দাবি করতে পারবে, রায় হয়ে গেছে, এখন দেন কি বলবেন। বাংলাদেশের আদালত শ্রদ্ধা দেখাতে ভিয়েনা কনভেনশন অনুযায়ী ভারত বাধ্য। এতদিন ভারত এই ট্রাইব্যুনালের রেফারেন্স দিয়ে নানান স্টেটমেন্ট দিয়েছে, এখন ওই ট্রাইব্যুনালের রেফারেন্স অনুযায়ী হাসিনাকে ফেরত দেন, যেখানে জাতিসংঘ এনগেজড, ইন্টারন্যাশনাল বিভিন্ন ফোরামে ভারতকে কঠিন চাপে রাখতে পারবে বাংলাদেশ। হাসিনাকে নিয়ে ভারত এত চাপ সহ্য করবে কিনা, that is question. না শেখ হাসিনাকে তৃতীয় কোনো দেশে যাওয়ার সুযোগ করে দিবে, না বাংলাদেশের হাতে তুলে দিবে, এটা বলা যায় না। রায়ের আগে শেখ হাসিনাকে ভারতে রাখা আর রায়ের পরে শেখ হাসিনাকে ভারতে রাখা এক নয়। তো এখানে আর কোনো প্রক্রিয়া বাকি নেই এবং আপিল করতে হলে তাকে সারেন্ডার করতে হবে। এই জায়গায় ভারত একটা মাইনকে চিপে পড়েছে। শেখ হাসিনা দেখবেন যে এখন ঘুম হয় না, যে ভারত কি করবে। ভারত একটা দেশ, তাদের জাতীয় স্বার্থ আছে, সম্পর্কের সাথে ভারতের রুটি রুজির অনেক কিছু নির্ভর করে। বাংলাদেশের সাথে সম্পর্ক না থাকলে ভারতের অনেকে না খেয়ে মরে যায়, তাদের হোটেল ব্যবসা, চিকিৎসা ব্যবসা অনেক কিছুই চলে না, অনেক উৎপাদিত পণ্য বাংলাদেশ ছাড়া বেচতে পারে না। তো ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ভারতের জন্য বেশি জরুরি। শেখ হাসিনার জন্য কি এটা আটকে থাকবে নাকি?
বাংলাদেশ সরকার এখন জোরালো কূটনৈতিক তৎপরতা চালাবে, সঙ্গের কাছে বলবে, নানান জায়গায় যাবে, এতে শেখ হাসিনার মাথা খারাপ হয়ে যাবে, মানসিকভাবে ভেঙে পড়বেন ডেফিনেটলি। আমেরিকা কিংবা যুক্তরাষ্ট্র না যে নিরাপদে আছেন, মৃত্যুদণ্ডকে তারা সমর্থন করে না, মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামিকে এক্সট্রাডিট করবে না, এটা ইউরোপ আমেরিকার হিসাব আলাদা ছিল, that is India. তো India বাংলাদেশের সাথে বন্দি বিনিময় চুক্তি আছে, বাধ্যবাধকতা রয়েছে, সেই চুক্তি অনুযায়ী সাজা রায় হওয়ার পর শেখ হাসিনাকে ফেরত আনার একটা গ্রাউন্ড তৈরি হবে, that is very expected. কামালকেও বা কি করবে, শেখ হাসিনাকে রাখলো, কামালকে একটা খুশির খবর, ঐতিহাসিক রায়, নতুন বাংলাদেশ, শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনার সম্ভাবনা তৈরি হয়। এখন ভারত যদি মিনিমাম বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে চায়, আন্তর্জাতিক চাপ বা ইন্টারন্যাশনাল গ্রাউন্ডে বেকায়দায় মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত আসামিকে আশ্রয়দাতা পৃষ্ঠপোষক দেশ, এই খেতাব থেকে যদি ভারত বাঁচতে চায়, পাকিস্তানের খোঁচা সামনে দুইটা রাস্তা আছে। শেখ হাসিনাকে ফেরত দিতে তারা বাধ্য, কিন্তু আইনের ফাঁক করে শেখ হাসিনাকে তারা চাইলে বাঁচাতে পারে, কোনো দেশে ছেড়ে দেওয়া এগুলো করতে পারে, অথবা প্রসিডিউরাল একটা প্রক্রিয়ার মধ্যে ঝুলিয়ে রাখতে পারে। It would be very tough. সহজ হবে যে আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশের হাতে তুলে দিয়ে শেখ হাসিনার যে বিষয়টা, এটা প্রক্রিয়া দিন রাখবে যে হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এটা বলে শেখ হাসিনাকে অন্য কোথাও তার বয়স শেষ হয়ে যাবে। কিন্তু মিনিমাম ভারত তাদের স্বার্থ রক্ষায় আসাদুজ্জামান খান কামাল কিংবা আরো অন্যান্য মামলার কিছু আসামিকে এক্সট্রাডিট করতে পারে, ডিপ্লোমেসি চালাতে পারে ইউনূস সরকার, that is not impossible, সম্ভব, এটা হতে পারে। এটা একটা সুখবর যে শেখ হাসিনাকে ফেরত আনা সম্ভব হতে পারে। আমরা নতুন বাংলাদেশে প্রবেশ করেছি, নতুন অধ্যায় প্রবেশ করে আওয়ামী লীগের কবর রচিত হচ্ছে, আওয়ামী লীগ আর কখনো ফিরতে পারবে না, আওয়ামী লীগের নেতাকর্মীরা হতাশ হয়ে পড়বে, বিদেশে যারা আছে তারা ভয়ে রাজনীতি অনেকে ছেড়ে দিবে, তারা বট আইডি দিয়ে কিছু থ্রেট মেট দিবে, বাংলাদেশে তারা নাশকতা করলে তাদের উপর গুলি চালানো হবে, ধানমন্ডি বত্রিশ চুদলিং পং করে দেওয়া হবে।